আসসালামু আলাইকুম। আপনাদের আবারও দেখাচ্ছি যে আমাদের যে জাফলং জিরো পয়েন্টে যে পাথর, সেই পাথর পড়লে কত পাথর আসছে দেখেন, কত রঙের পাথর। কিন্তু এখনো কিন্তু পাথর পড়লেটা চারিদিকে কিন্তু নদী। আপনারা পাথর দেখতে লাগেন, দেখেন কত প্রকারের পাথর। আর কিছুদিনের ভিতরে এখানে ওপেন করে দেওয়া হবে। এখানে সামনে যে পানিটা দেখছেন, এই পানিটা চলে যাওয়ার পরে কিন্তু আমরা এখান থেকে ওপেন করে দেওয়া হবে। তখন কিন্তু এখানে পর্যটক আসতে পারবে। যেহেতু এখন পর্যটকদের নিরাপত্তার জন্যই কিন্তু আপাতত আমরা এখানে পর্যটক অ্যালাউ করছি না। এই দেখেন চারিদিকে কিন্তু নদী, আর যেখান থেকে মেইন যে স্রোতটা আসে, এই যে এই ঝুলন্ত ব্রিজের নিচের থেকে, সেই স্রোতটাই আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এই দেখেন কত বড় বড় পাথর আসছে। এই পাথরগুলো কিন্তু সবই ভারত থেকে আসছে, এই ব্রিজের নিচ থেকেই। আমরা কাছাকাছি চলে আসছি। এই যে যে মা পাথরের কথা বলে, এই যে একটা মা পাথর আছে। মানে এখানে যারা আসে, এই যে পাথরের ভিতর পাথর, এই একটা পাথর বের হয়ে চলে গেছে, আর এই শত শত পাথরের ভিতর। এটা এই জায়গার যারা পাথর নিয়ে কাজ করে তারাই বলে যে মা পাথর। আমরা কিন্তু আস্তে আস্তে সেই ঝুলন্ত ব্রিজের কাছাকাছি চলে আসছি। এই মুহূর্তে কিন্তু পর্যটক আসা এখানে একেবারেই নিষিদ্ধ, কারণ এই দেখেন কিভাবে পানি আসছে, দেখেন এই যে এই যে এই দেখেন এই যে বড় পাথরটা চলে আসছে। এই হচ্ছে স্বচ্ছ পানি। এই যে পাথরগুলো আস্তে আস্তে পানির যে তীব্রতাটা কিন্তু এই যে এখান থেকে শুরু হয়। এখন যেহেতু বৃষ্টি নেই, যার কারণে একটু তীব্রতা একটু কমছে। এই হচ্ছে তীব্রতা। এই যে বড় বড় পাথর আসে, এই পাথরগুলো কিন্তু সব পানির যে স্রোত তীব্রতা সেখান থেকে কিন্তু আসছে। অনেক বড় বড় পাথর আসছে।
কত বড় পাথর।